হায় রে RCB র দল, হায় রে অভাগা দল, এর থেকে অভাগা টিম আর হতে পারে? দুশো বাষট্টি রান করেও কেউ কল্পনা করতে পারে বন্ধুরা যে আমরা দুশো বাষট্টি রান করেও ম্যাচ হেরে গেছি? মানে RCB পঁচিশ রানে তাও হারবে না কেন? প্রথম ইনিংসে RCB র বোলাররা দুশো সাতাশি খেয়েছে, সেই জন্যই পঁচিশ রানে ম্যাচটা হেরেছে। দুশো বাষট্টি রান করেও RCB এই ম্যাচটা হেরে গেল। বন্ধুরা, এর থেকে অভাগা টিম RCB আর হতে পারে না। মানে আজকে যে হিসেবে হায়দ্রাবাদ তাদের পুরনো রেকর্ড দুশো সাতাত্তর রানের রেকর্ডটা ভেঙে দিল। এক ইনিংসে, প্রথম ইনিংসে বাইশটা ছয় মারলো হায়দ্রাবাদ, দ্বিতীয় ইনিংসে RCB দুশো বাষট্টি রান পর্যন্ত গেল। তার একটাই কারণ দীনেশ কার্তিকের অসাধারণ ব্যাটিং। সেই দীনেশ কার্তিক শেষে এসে ফিনিশ করছে ভালোভাবে, ওদিকে ওপেনিংয়ে Virat Kohli আর ফ্যাফ ডুপ্লেসি একটু একটু রান করছে, সেই কারণেই কিন্তু এই জায়গায় পর্যন্ত পৌঁছালো। দুশো বাষট্টি রান করে ম্যাচটা হেরে গেল RCB পঁচিশ রানে। যদি প্রথম দিকে আর একটু ভালো ব্যাটিং করতো হয়তো দুশো সাতাশি রান চেজ হয়ে যেতে পারতো এই উইকেটে, মানে অসম্ভব কিছু ছিল না, আজকে চেজ হয়ে যেতেও পারতো। মাত্র পঁচিশ রানে ম্যাচটা হেরে গেছে। এই পঁচিশ রান কিন্তু আর এক ওভার বা দেড় ওভারের মধ্যে রানটা উঠে যেতে পারতো। আর হয়তো RCB র ফ্যানেরা সত্যি অবাগা একটা ফ্যান বেস, বা RCB র দলটা সত্যি অবাগা একটা দল, মানে জঘন্য বোলিং। এটা কি বোলিং ভাই, দুশো সাতাশি রান কেউ খায়? এক একটা বলার এসে ষাট রান, বাষট্টি রান, পঞ্চান্ন রান, চুয়ান্ন রান করে রান খাচ্ছে। হয়তো একটু হয়তো হয়তো বন্ধুরা RCB একটু বেটার বোলিং করলে আজকে ম্যাচটা জিততে পারতো। মাত্র পঁচিশ রানে ম্যাচটা হেরেছে, দুশো বাষট্টি রান তো করেই ফেলেছিল। কেউ কখনো কল্পনা করে বন্ধুরা যে দুশো বাষট্টি রান করে আমরা ম্যাচটা হেরে যাব? কিন্তু RCB কল্পনা করে, তার কারণ তাদের বোলিং তো এত খারাপ, এত খারাপ। অনেকে হয়তো বলছে যে আজকে সিরাজ খেললে এই রানটা তিনশো করে দিতে পারতো। দীনেশ কার্তিক আর কত করবে এই বয়সে এসে? ম্যাচ তো শেষ পর্যন্ত সে নিয়ে যাচ্ছে, কিন্তু এত বাজে বোলিং হলে কি ম্যাচ জেতা যায় বন্ধুরা? অকশানে কি করে এটা জানি না, মানে এটা কি বোলিং লাইন আপ। ষোলো বছরের সর্বকালের সেরা, সর্বকালের জঘন্য সেরা বলছি কেন, সর্বকালের জঘন্য বোলিং লাইন আপ কিন্তু এটাই। হয়তো Virat Kohli রা আজকে ম্যাচটা জিততে পারতো, হয়তো RCB রা একটা ম্যাচ জিততে পারতো যদি প্রথম ইনিংসে ভালো বোলিং করতো। এর থেকে খারাপ আর ক্রিকেট ইতিহাসে হতে পারে না। দুশো বাষট্টি রান করে ম্যাচটা হেরে যায়। আজকে আরও একটা রেকর্ড হলো, পাঁচশো উনপঞ্চাশ রান হলো দুটো ইনিংস মিলে। IPL এর আগে কখনোই এত রান হয়নি। প্রথম ইনিংসে দুশো সাতাশি করলো হায়দ্রাবাদ, সেই রান চেস করতে নেমে RCB করলো দুশো বাষট্টি, আর ম্যাচটা হেরে গেল মাত্র পঁচিশ রানে। ম্যাচটা জিততে পারতো, কিন্তু প্রথম ইনিংসে এত জঘন্য বোলিং করলে কি আর ম্যাচ জেতা যায় বন্ধুরা? সত্যি কথা বলতে RCB র জন্য খারাপ লাগে। প্রত্যেক দিন আমরা যখন RCB র খেলা দেখতে বসি তখন কিন্তু এটা কল্পনা করি যে আজকে ভালো করবে, আজকে ভালো করবে, আজকে ভালো করবে। আর এই উইকেটগুলো বানায় কি, কোন কিউরেটার যে বানায় বন্ধুরা, বলারদের জন্য কিছুই নেই। হায়দ্রাবাদও যে অসাধারণ বোলিং করেছে তাও কিন্তু না, ওরাও কিন্তু মার খেয়ে মরেছে।
শুধু শুধু ওদের ব্যাটসম্যানরা একটু রান বেশি করে ফেলেছিল বলে আজকে তারা ম্যাচটা জিতেছে পঁচিশ রানে, না হলে এ যা উইকেট ছিল RCB এই রান চেস করে দিতে পারতো। যদি প্রথম দিকে Virat Kohli, ডুপ্লেসি বা ম্যাক্সওয়েল আজকে যদি খেলতো বা সে যদি একটু রান করতো, যদি খেলে, তাহলে কিন্তু ম্যাচটা জিতে যেতে পারতো। কি যে পিচ করে আর RCB অভাগা অভাগা, কিচ্ছু বলার নেই বন্ধুরা। অলরেডি তারা পাঁচ ম্যাচ ছটা ম্যাচ যে হেরে গিয়েছে, অলরেডি তারা মানে দুই পা কনফার্ম বাইরে দিয়ে রেখেছে, আর সাতটা ম্যাচ বাকি আছে, সাতটায় জিততে হবে, মানে মোট তাহলে আটটা জিতবে আর ষোলো পয়েন্টের সাথে কোয়ালিফাই করবে। কিন্তু সাতটা ম্যাচের মধ্যে সাতটা ম্যাচ RCB কি জিততে পারবে এই বোলিং লাইন আপ নিয়ে? কোনোদিনও পারবে না। ব্যাটিং একটু অর্ধেক টুকটাক করে এও মিলে তাও রান করছে, বোলিংয়ে একটা সিঙ্গেল বলারও ভালো বোলিং করছে না, তাহলে ম্যাচ জিতবে কি করে? এমন এমন করে প্রথমে বোলিং করে দুশো সাতাশি রান খাবে, তারপরে ব্যাটসম্যানেরা গিয়ে শেষের দিকে গিয়ে দুশো বাষট্টি রান মতো রান করবে আর পঁচিশ রান করে ম্যাচ হেরে যাবে। যা তাই অবস্থা RCB র বোলিং লাইন আপ। আজকে ম্যাচটা জিততে পারতো। সেই Virat Kohli র আবারও খারাপ, Virat Kohli র চেহারা দেখে কিন্তু আবারও খারাপ লাগছে যে ম্যাচটা হেরে গেল। Virat Kohli র মতো টিম বারবারই তারা ম্যাচ হেরে যায়, RCB র ফ্যানেরা বারবারই হতাশ হয়। দুশো বাষট্টি রান করে ম্যাচ হেরে যায় কেউ?